আসসালামু আলাইকুম প্রিয় মুয়াল্লিম ভাইয়েরা, কেমন আছেন? আপনারা যে সেন্টারে প্রশিক্ষণ করতেছেন তার নামটা একটু বলেন তো।
আশকোনা পানির পাম্প।
নূরানী তালিমুল কুরআন বোর্ড, ঢাকা এয়ারপোর্ট। আমাদের লোকেশন হচ্ছে আশকোনা পানির পাম্প সংলগ্ন, তাই না? আচ্ছা, এখানে প্রশিক্ষণে আসতে পেরে আপনাদের কেমন লাগছে? এখানকার প্রশিক্ষণ কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা একটু বলেন।
অনেক
যারা প্রশিক্ষণ করতে চায়, এই প্রশিক্ষণটা আমাদের যে সেন্টার, এই সেন্টারের প্রশিক্ষণটা করার দরকার আছে কিনা? আমাদের এখানে আমরা কি কি শেখাচ্ছি? হাতের লেখা, তরিকায়ে তালিম সহ একদম কোরআন তেলাওয়াতের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়া প্রত্যেকজন মুআল্লিমের কোরআন তেলাওয়াতের প্রতি গুরুত্ব দেওয়া হচ্ছে তো? আপনারা যেমনটা দেখছিলেন বা শুনছিলেন তেমনটা পাচ্ছেন তো? যারা প্রশিক্ষণ করতে চায় তারা যদি এখানে আসে, আপনাদের পরামর্শ কি ভালো হবে? আল্লাহ পাক আপনাদের মেহনত কবুল করুক এবং কোরআনের খেদমতকে বিশ্বব্যাপী প্রচার করার তৌফিক দান করুক। তাহলে এখন আপনাদের কিসের ক্লাস এখন?
বাংলা হাতের লেখা চক সিলেট।
চক স্লেট দিয়ে বাংলা হাতের লেখা। ঠিক আছে, মেহনত করেন, দোয়া করি আল্লাহ পাক আপনাদের মেহনত কবুল করুক।